কোন একটা মজলিসে একজন আনসারী সাহাবির ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে জান্নাতি এসে আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারী সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা মজলিসে বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের যেই লোকটাকে বলে ঘোষণা দিয়েছে আজকে ওই ওই এসে জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিষ্ণনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি আজীব কি আছে মধ্যে যে সাহাবির ব্যাপারে তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন আমার মনে মনে ভাবলেন এটা তো চারটেখানে কোন কথা না বিশ্বনবীর দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবার এই আনসার এই সাহাবিকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবীর এমন বিশেষ কোন আমল আছে এমন বিশেষ পদ্ধতি আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করি হোক এই সাহাবীর ভেতরের সব খবর আমাদের জানতে হবে सैयदনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে একবার পরিকল্পনা করে ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ঝগড়া আমার ঘরে থাকতে মন যাচ্ছে না তোমার ভাষায় মেহমান হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহমান হয়ে আমি থাকতে চাই কয়দিন শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো ওই আনসার ই সাহাবী বলে আহালান মুজাহালান ফোশ আমার সৌভাগ্য আমার মেহমান হয়ে আপনি থাকবেন আসেন আমার ঘরে থাকেন এই ঘরে আমি থাকি আর এই ঘরটা মেহেমান হিসেবে আপনারে দিয়ে দিলাম থাকেন এবার আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস খুব ভালোভাবে ফলো করতে লাগলেন কখন আনসারী সাহাবী কি করে এক দিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে সাইয়েদনা আবদুল্লাহ ইবনে আমর ইবনে এমন কোন বিশেষ আমল এই সাহাবীর মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীর ভাবে পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোন আমল ওনার চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক না এবার তিনি সোজা সাফটা আনসারে সাহাবির কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য আব্দুল ইবনে আমর ইবনে লাসিবর বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিষ্ণু ইসা তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিষ্ণুবি ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে চাই আল্লাহু এবার আনসারী সাহেব মুক করলেন উনি বললেন ও ভাই আব্দুল্লাহ আমর ইবনুলাস এমন কোনো বিশেষ আমল আমার নাই হালাল পন্থায় রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ করি রাতে এসে ঘুমিয়ে যাই রাগ আগে উঠে তাহাজ্জুদ করি সময় মতো জিকির করি কুরআন তেলাওয়াত করি কিছু দান সদকা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোনো আমল আমার জীবনে নাই তবে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুলাস শুনে রাখো একটা কাজ আমি করি এ আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারি সাহাবি কি কাজ তুমি করো এবার আনসারি সাহাবি বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোনো হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাই রে মাফ করে দিয়ে মিটমাট করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যা ওই দিনে কেউ আমার গালি দিছে কেউ আমার বকা দিছে কেউ আমার বিরুদ্ধে মিছিল করছে উল্টা পাল্টা যে যাই করুক না কেন আমি কিছু মনে রাখি না আউবি ইলা ফেরাসি আমি এমনভাবে আমার বিছানায় যাই বালা ইস ফি কলবি হদ্দুন আলা احد এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ক্ষোভ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাই সুবহানাল্লাহ এজন্যই বিশ্বনবী এই সাবিকে তিন তিনটা মজলিসের ভরা মজলিসের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতি রাতে বিছানায় ঘুমতে যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে মনের যত খুব জ্বালা যন্ত্রণা আছে সব ভুলে যে বিছানায় ঘুমাতে পারি এই সাহাবির মতো আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবে কে